জলই জীবন, তার চালু কত মিশন, কত প্রতিশ্রুতি, কত কাজের খতিয়ান, কিন্তু আদৌ সেই চাহিদা পূরণ হলো কই? বাংলার আর পাঁচটা এলাকার মতো জলের যোগান পেতে গিয়ে কালঘাম ছুটছে সন্দেশখালির একাধিক অঞ্চলের মানুষের। কল বসানো রয়েছে, কিন্তু তা থেকে এক ফোঁটাও জল পড়ে না, অভিযোগ করছে তুষখালির বাসিন্দারা।
জলের অপর নাম জীবন, এটা তো আমরা সবাই জানি, কিন্তু সেই জীবনকে টিকিয়ে রাখাই দুর্বিষহ হয়ে উঠেছে। এখনও গ্রীষ্ম আসেনি, কিন্তু এই যে টিউবওয়েল রয়েছে সেখান থেকে জল পড়ে না। গ্রামের কোনো টিউবওয়েল থেকেই কিন্তু জল পড়েনি।
6 মাস মোটামুটি জল ওঠে, 6 মাস জল ওঠে না। আর যে টাইম কল যেটা দিয়েছে ওতে তো জল মোটে আসেই না, কোনো দিন দেয়, কোনো দিন দেয় না, কখনো ছাড়ে কখনো ছাড়ে না। কিছু কিছু বাড়ি, দু তিনটে বাড়ি মাঝে মাঝে জল আসে, আর তাছাড়া 99% বাড়িতে কোনো জলই আসে না।
শুধু লাইন পাতা আছে,
শুধু লাইনই পাতা আছে, যেখান থেকে লাইন দিয়েছে সেখান থেকে মোটেই জল আসেনি।
এক বছর হয়ে গেছে সেখান থেকে। হ্যাঁ, ভোটের আগে আমাদের সেখান থেকে জল পাইনি।
ভোটের আগে কি লাইনটা ফেলা হয়েছিল?
হ্যাঁ, ওই যে ওখান থেকে ফেলেছে, সেখান থেকে কোনো জল টল আসে না, আমাদের জলের কষ্ট।
মানে ভোটের সময় বলেছিল জল দেবো।
হ্যাঁ, সেখান থেকে জল নেই, ভোট হয়ে গেছে, জল নেই, আর কি আসবে?
ভোটের জন্য তো সবই ভোটের জন্য আমরা উন্নয়ন করছি, জল নেই।
ভোট মিটে যাওয়ার পর আর
কেউ আসে না।
শুধু স্থানীয়রাই নয়, জল কষ্টে ভুগছে পড়ুয়ারাও। স্কুলের মিড ডে মিলের রান্নাতেও জল মেলে না বলে অভিযোগ।
সজলধারা জল সরবরাহ প্রকল্প সারা গ্রামে গ্রামে ছড়িয়ে গেছে, সেইখানে জলের পাইপলাইন এসেছিল এই স্কুলে, কিন্তু সেটাকেও আবার নাকি তুলে নিয়ে চলে গেছে প্রধানের নির্দেশে। ফলে এই পরিস্থিতিতে একটা স্কুলের বাচ্চা, প্রাথমিক স্কুলের বাচ্চারা যারা মিড ডে মিল খায়, যারা তার জল প্রতিনিয়ত তাদের প্রয়োজন পড়ে, তারাও কিন্তু জল পান না।
থেকে জল আনতে হয় দূর থেকে, এরা জল পায় না। মিড ডে মিল খাওয়ার পরে খুব সমস্যায় পড়ে এরা।
এখানে কল নেই?
কল নেই। এই তো দীর্ঘদিন ধরে আমরা পঞ্চায়েতকে বলেছি, কোনো কলের ব্যবস্থা করে না।
না
করে না। তোমরা যে মিড ডে মিল খাও, খেয়ে জল কোথায় পাও?
বাড়ির থেকে আনি।
বাড়ির থেকে আনতে হয়?
হ্যাঁ।
এখানে কলে জল পড়ে না?
না।
জলের দাবিতে শুক্রবারের পর শনিবার সরব হন স্থানীয়রা। কলসি বালতি রেখে চলে মহিলাদের প্রতিবাদ। অভিযোগ, জলের জন্য টাকা দিয়েও তৃষ্ণা নিবারণের জলটুকু মেলে না। ক্ষোভে ফুঁসছে গোটা গ্রাম।
বিষেই তো খাওয়াচ্ছে। আর জল কল এত দূরে, এক একটা কল আছে সে অনেকটা দূরে, আমরা গিয়ে আনাটা তো সমস্যা।
টাকা নিয়েছে আমাদের কাছ থেকে, 400 টাকা করে নিয়েছে এক একজন, এক একজনের বাড়ি বসাতে। কারুর কাছে 200 টাকা নিয়েছে, কারুর কাছে 100 টাকা, আবার আধার কার্ডের জেরক্স দিতে হয়েছে।
সব টাকা নিয়েছে?
সব টাকা নিয়েছে আমাদের কাছে, সবার কাছে টাকা নিয়েছে।
টাকাটা কে নিচ্ছে?
ওই যারা বসাচ্ছে তারা নিচ্ছে।
শুধু সেই গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতেই নয়, খোদ স্কুলেও নেই জল, কল রয়েছে, পড়ছে না জল। কেন প্রশাসনের নজর নেই? নজর না থাকার কারণ ওই যে ভাই বাহিনীর নজর রয়েছে এই এলাকায়। তাই বাহিনীর নজর যেদিকে থাকবে সেই দিকের মানুষের কষ্ট কিন্তু থাকবে। সেখানে বাচ্চাদের স্কুল হোক, সাধারণ মানুষ। এই গ্রাম ঘুরে এমন দৃশ্যই ধরা পড়ল।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও গোপাল সেনের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.